আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবসে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে হরিপাল আশুতোষ পঞ্চায়েতের অন্তর্গত হরিপাল উড়ে বাজার এলাকায় গান্ধী জয়ন্তী উপলক্ষে স্বচ্ছতা কি সেবা কর্মসূচি পালন হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক মাননীয়া ডক্টর করবী মান্না, হরিপালের বিডিও পারমিতা ঘোষ সহ সরকারি আধিকারিক বৃন্দ।
পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান, স্বচ্ছতা অভিযান চলছে। আমাদের রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমরা আজকে হুগলি জেলার হরিপাল ব্লকের এই উড়েবাজার সংলগ্ন এলাকায় আমরা আজকে স্বচ্ছতা অভিযানে যোগ দিলাম। এবং এখানে প্রথমেই বলি যে মহাত্মা গান্ধীর আজকে 155তম জন্মদিনে আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার দেখানো পথেই ভারতবর্ষ ও পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামকে স্বচ্ছতার লক্ষ্যে আমরা আজকের এই সচেতনতা শিবির মধ্য দিয়ে আমরা মানুষকে এ বিষয়ে অ্যালার্ট করতে চাই। তাই আমরা আজকে সমবেত হয়েছি।
ভাটা হাতে কেন আজকে অভিনব এই যে ভাটা?
দেখুন, অভিনব নয়, এটা স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মিশন নির্মল বাংলার আওতায় আমাদের স্বচ্ছ অভিযান। আজকের বিশেষ দিন, আজকে জাতির জনক মহাত্মা করমচাঁদ গান্ধীর জন্মদিন এই 2রা অক্টোবর। এবং জানেন শারদ উৎসব শুরু হয়েছে, আজকে মহালয় মাতৃপক্ষ পড়েছে। তাই আমাদের বাংলাকে স্বচ্ছ করার লক্ষ্যে আমরা আমাদের রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে আমরা হুগলি জেলার হরিপাল ব্লকের উড়েবাজারে আমরা এই স্বচ্ছ অভিযান শুরু করলাম, যা সারা পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামাঞ্চলে এই অভিযান চলবে। যেহেতু দুর্গাপূজা শুরু হচ্ছে, তাই মেলাকে সামনে রেখে একদম নিজস্ব এলাকা, পূজা মণ্ডপগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই অভিযানের হচ্ছে মূল লক্ষ্য। তাই আমরা আজকে এখানে এসেছি। এখানকার বিধায়ক ডাক্তার করবী মান্না, বিডিও ম্যাম রয়েছেন পারমিতা ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং জয়েন্ট বিডিও, জনপ্রতিনিধিরা, এলাকার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এবং আমরা যদি এইভাবে মানুষকে সচেতন করতে পারি, তাহলে একদিন বাংলাকে আমরা সত্যিকারেই প্লাস্টিক মুক্ত নির্মল পরিবেশ তৈরি করতে পারবো। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে অঙ্গীকার, মিশন নির্মল বাংলা, বাংলাকে পরিচ্ছন্ন নির্মল করার লক্ষ্যে যে অভিযান, সেটা আমরা শুরু করতে পারি।
দেখা গেল দু ধরনের বালতি, একটা পুনর্নবীকরণযোগ্য।
দেখুন, এটা আমরা পঞ্চায়েত দপ্তর থেকে দেওয়া হয়েছে একটি ব্লু বালতি, যাতে প্লাস্টিক পলিথিনগুলো থাকবে কঠিন, যেগুলো পচনশীল নয় সেগুলো, এবং সবুজ বালতিতে যেগুলো আমাদের বাড়ির আনাজের খোসা সহ বিভিন্ন যে বস্তুগুলো পচনশীল সেগুলো জমায়েত হবে। এবং আমাদের ই-কার্ড গাড়িও দেয়া রয়েছে, সেখানেও দেখবেন দুটো রং রয়েছে, একটি প্লাস্টিক ডাব্বা আর একটি থাকবে সবুজ পচনশীল ডাব্বা, যা আগামী দিনে জৈব সার হবে।
দাদা, এই গাড়িগুলো কি এলাকায় এলাকায় ঘুরে?
হ্যাঁ, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আমরা 3টি 4টি করে দিচ্ছি এবং এগুলো পরিচালনার জন্য এবং পঞ্চায়েতের ভিআরপি কর্মীরাও রয়েছে, তার সাথে স্বনির্ভর গোষ্ঠীকেও আমরা এতে অন্তর্ভুক্ত করি।
বালতিটা নিয়ে চলে আসুন।
বালতিটা নিয়ে এসো, একটু বড় করো জায়গাটা, পিছন দিকে
বড় পেছন দিকে যাও, রাস্তা থেকে।